হঠাৎ করে যুক্তরাষ্ট্রের সামরিক বহরে আরও ২৫টি B-2 stealth বোমারু যুদ্ধবিমান যোগ করার সিদ্ধান্ত ঘিরে নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে আন্তর্জাতিক অঙ্গনে। প্রশ্ন উঠছে, এই বোমারু বিমানগুলো কি ইরানের বিরুদ্ধে সম্ভাব্য হামলার প্রস্তুতির অংশ, নাকি কূটনীতিক আলোচনার আড়ালে নতুন কোনো সামরিক কৌশল সাজাচ্ছে মার্কিন প্রশাসন? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইতোমধ্যেই সতর্কবার্তা দিয়ে বলেছেন, পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র ইস্যুতে যুক্তরাষ্ট্রের সাথে চুক্তিতে ব্যর্থ হলে ইরানের জন্য খারাপ কিছু অপেক্ষা করছে। অন্যদিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, যুক্তরাষ্ট্রের অন্যায্য কোনো দাবির সাথে সমঝোতা করবে না তেহরান। এই অবস্থায় পারস্য উপসাগরীয় অঞ্চলে সামরিক উপস্থিতি বাড়িয়েছে যুক্তরাষ্ট্র। বিমানবাহী রণতরী থেকে শুরু করে ডেস্ট্রয়ার, বিভিন্ন যুদ্ধজাহাজ মোতায়েন করে ইরানের ওপর মনস্তাত্ত্বিক চাপ তৈরি করছে ওয়াশিংটন। তবে সামরিক প্রস্তুতির মধ্যেই আবারও আলোচনার টেবিলে ফিরছে দুই দেশ। আন্তর্জাতিক বিভিন্ন সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী, ৬ ফেব্রুয়ারি তুরস্কের ইস্তাম্বুলে পারমাণবিক ইস্যুতে বৈঠকে বসার কথা রয়েছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি এবং ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফের। এর আগেও একই ধরনের আলোচনা হয়েছিল গত বছরের জুনে, কিন্তু তখন কোনো সমঝোতায় পৌঁছতে পারেনি দুই দেশ। ইরান তাদের অবস্থানে অটল থাকায় আলোচনা ভেস্তে যায়। তবে এবার আলোচনার সফলতা নিয়ে আশাবাদী ট্রাম্প। সম্প্রতি তিনি বলেন, ইরানের কাছাকাছি এলাকায় মার্কিন যুদ্ধজাহাজ অবস্থান করছে। আলোচনা সফল হলে সেটি হবে ভালো খবর, কিন্তু ব্যর্থ হলে ইরানের জন্য পরিস্থিতি খারাপ হতে পারে। অন্যদিকে ইরান জানিয়েছে, পারমাণবিক ইস্যুতে আলোচনায় বসতে তারা প্রস্তুত, তবে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ বা ক্ষেপণাস্ত্র কর্মসূচি সীমিত করার মতো শর্ত মানতে রাজি নয় তেহরান। এদিকে গত বছরের জুনে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় B-2 বোমারু বিমান ব্যবহার করে হামলা চালানোর দাবি করেছে মার্কিন পক্ষ। সেই অভিজ্ঞতার ভিত্তিতেই নতুন করে আরও ২৫টি উন্নত মানের বোমারু বিমান সামরিক বহরে যোগ করার সিদ্ধান্ত নিয়েছে যুক্তরাষ্ট্র। প্রেসিডেন্ট ট্রাম্পের ভাষায়, ইরানের পারমাণবিক স্থাপনায় হামলায় B-2 বোমারু বিমান সফলতা দেখিয়েছে, আর সে কারণেই আরও আধুনিক বোমারু বিমান যুক্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, যদি ইরান যুক্তরাষ্ট্রের শর্ত না মানে, তাহলে পরবর্তী পরিস্থিতি কী হতে পারে? বিশ্লেষকদের মতে, আলোচনায় ব্যর্থ হলে ইরানের পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র স্থাপনায় নতুন করে হামলার নির্দেশ দিতে পারেন ট্রাম্প। আর তার পাল্টা জবাবে মধ্যপ্রাচ্যে থাকা মার্কিন ঘাঁটিগুলোতে ক্ষেপণাস্ত্র হামলা চালাতে পারে ইরান।
এতে করে পুরো মধ্যপ্রাচ্য জুড়ে ছড়িয়ে পড়তে পারে বড় ধরনের আঞ্চলিক সংঘাত, যার প্রভাব পড়বে বিশ্ব রাজনীতি ও জ্বালানি বাজারেও। এখন সব নজর ইস্তাম্বুলের বৈঠকের দিকে। কূটনীতিক আলোচনায় সমাধান আসবে নাকি মধ্যপ্রাচ্যে আবারও জ্বলে উঠবে যুদ্ধের আগুন, সেই উত্তর মিলবে খুব শিগগিরই।